গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। চলো আজকে একটা ডিমের রেসিপি বানাই। আজকে আর ডিম সেদ্ধ করার ঝামেলায় যাচ্ছি না। দেখো কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, সাদা জিরে আর গোটা গরম মশলা। তার মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কোচানো। আর কোচানো পেঁয়াজগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তার মধ্যেই দিয়ে দেবো দেখো ডিম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিই। চলো পেঁয়াজটা ভাজা হতে হতে ডিমটা একটু সাইজ করে নিই। দিয়ে দিলাম নুন পরিমাণ মতো। পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। এর মধ্যেই দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলাটা কষাচ্ছি, একটু সময় ধরে কষাতে হবে। এই যে বললাম না ডিমটা সাইজ করে নিই, বাটিতে ফাটিয়ে রেখে দিয়েছিলাম। এবার ওই তিনখানা ডিম দিয়ে দিলাম। আমরা তিনজনে খাবো তো, বাবু, আমি আর কর্তামশাই। এটা খেতে রুটি দিয়ে দারুণ লাগবে। এটা পোলাও ভাতের সঙ্গেও খারাপ যাবে না, ভালোই লাগবে, বাট আমরা রুটি দিয়ে খাবো। এবার আমি সকালে যে ভাত করেছিলাম, ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছিলাম, ওই আলুগুলো আমি তুলে রেখেছিলাম, ওই আলুগুলোই ম্যাশ করে দিয়ে দিলাম। হাতের মধ্যেই দিয়ে দিলাম, ভালো করে চেপে দিয়ে দিয়েছি আলুগুলো ভালো করে। এবার ডিমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি ভালো করে, নাড়াচাড়া করে গরম জল দিয়ে দিলাম আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তিন চার মিনিট আমি ঢেকে রেখে দিই। তিন চার মিনিট পরে ফিরে এসেছি, দেখো একদম রেডি। এবার জাস্ট গরম গরম রুটির সঙ্গে পরিবেশন করব। আর হ্যাঁ, এখানে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একদম ডিম আলু রেডি। এবার শুধু পরিবেশন করার সময়। নামানোর আগে একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এই ডিম ঝুড়ো রেসিপিটা আমার কমপ্লিট। চলো রুটি, আলু, পেঁয়াজ নিয়ে নিয়েছি, এবার আমরা খাবো। চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।